আজকের এই নতুন বাড়িতে এটা হচ্ছে আমাদের প্রথম লাইভ দুজনের, মাম্মামের আর আমার। তো আমরা দুজনই এখন নিচে বসে আছি, এটা হচ্ছে আমার ঘর। আর অবশ্যই তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার আগের কিছু ভিডিওতে যে তোমরা দেখতে পারবে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তাই না মাম্মা? তো কি কি বলেছিলাম বন্ধুদেরকে আমরা, তোমরা দেখতে পারবে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আমরা তোমাদেরকে একটা সারপ্রাইজ দিতে চলেছি, এই কথাগুলো বলেছিলাম। তো এই সারপ্রাইজটা হচ্ছে এইরকম যে আমাদের এই নতুন বাড়িটা নেওয়া হচ্ছে। এখন মাম্মা হচ্ছে নিচে ছোটার জন্যে দৌড়াদৌড়ি করছে, আর ছোটাছুটি অলরেডি করে আসলো মাম্মাম, কিন্তু একটা লাইভ করবো বলে হ্যাঁ আমি ওকে বলছি যে যেতে হবে না, এদিকে আয় আয়, এখানে বস, তুই এখানে বস বাবা। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো গুলু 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 বাবা গো মা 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 গো ও মা গো, এটা গড়িয়ে দিয়ে এটাকে। তো লাইভটা এরকম করছি। আর এটা হচ্ছে আমাদের এই বাড়িতে এসে একটা প্রথম লাইভ। আর এই নতুন বাড়িটা আমাদের রিসেন্টলি নেওয়া হয়েছে, তো যার জন্যে মানে নেওয়া হয়েছে বলতে এটা কিন্তু আমাদের পার্মানেন্ট, মানে কেনা হয়েছে বাড়িটা। ফ্ল্যাটটাও আমাদের নিজে ছিল, নিজেরই ছিল, কিন্তু এই বাড়িটা আমাদের নিজেদের কেনা হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে সব থেকে সুবিধা হলো আমার মাম্মামের, কেন ফ্ল্যাটে তো তোমরা জানতেই যে আমাদের দুটো ঘর, দুটো ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করার কম জায়গা, সমস্যা হতো। এখন বাড়িতে হচ্ছে বিশাল বড় ছাদ আর দোতলা বাড়ি, হুম দুটো করে ছাদ আছে, একটা নিচে একটা উপরে। তো দৌড়াদৌড়ি করা, রোজ ছাদে গিয়ে বসা, রোদ্রু পোহানো, তাই না? রোদ্রুতে বসেছিলাম তো, ছিলাম তো বসে, তো সে সমস্ত করতে কিন্তু মামাম বেশ ভালোই বাসছে এখন। তাই মামামের এখন আর মনে কোনো দুঃখ নেই যে আমি দৌড়াদৌড়ি করতে পারি না। মামামের এখন মনে খুব আনন্দ যে ও ভালোই দৌড়াদৌড়ি করতে পারে। আর মামামের অপারেশনের পর মামাম এখনও মামাম ফিট আছে। আমি ডাক্তারবাবুর সাথে ওকে দেখাতে নিয়ে যাইনি অবশ্যই, একটা চেক আপ করিয়েছিলাম, কিন্তু তারপরে আর নিয়ে যাইনি ডাক্তারবাবুর কাছে। ফোন করে যোগাযোগ করা হয়, কথাবার্তা বলা হয় ওনার সাথে। রিসেন্ট মামামের আবার ভ্যাকসিন আছে যখন, তখন আমি নিয়ে যাব। তো এখন বলতে গেলে সমস্তটা ঠিকঠাক আছে। আর উপরে আমি একটা খুব সুন্দর ছোট্ট বাগান বানিয়েছি, সেই বাগানটাও আমার ব্লগে দেওয়া আছে, একটা ছোট্ট বাগান আমি বানিয়েছি, তো সেটা তোমরা দেখবে কেমন হয়েছে বলবে।
আর এই দেখো মামাম বসে আছে এখন। কি হলো, মন মরা হয়ে বসে আছো কেন? মন মরা হয়ে বসে আছো কেন? ও আসলে বলছিল মাম্মাম যে বাইরে যাবে, বাইরের দরজাটা খুলে দিতে বলছে আর বাইরে যাবে। আমি বললাম, বাইরে দৌড়াদৌড়ি করতে হবে না, এতক্ষণ তো দৌড়াদৌড়ি করলি, এখন তুই আমার সাথে বস, এখন তুই আমাদের সাথে বস, বন্ধুদের সাথে একটু কথা বলি, বলে নিয়ে বন্ধুরা কেমন আছে একটু জানি সবাই, কেন কি প্রায় অনেক দিন হয়ে গেছে আমি লাইভ করি না আমাদের এই চ্যানেলে, আর <clears throat> অনেক দিনই হয়ে গেছে লাইভ করি না। একটা বাড়ি নেওয়া মানে কীরকম ঝামেলা সেটা তোমরা সব সবাই বুঝতে পারছো, জানো। সেই বাড়ি নেওয়া মানে বিশাল ঝামেলা, আর সেই বাড়ি নেওয়ার মানে কাজকর্ম করতে করতে কাগজপত্র থেকে শুরু করে সমস্ত রং টং এই সমস্ত কাজকর্মগুলো লোকদের দিয়ে করানো অনেকটা ঝামেলার। তো এই সমস্ত কিছু করতে করতে মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো তার জন্যে লাইভটা আমি একদমই করতে পারিনি, এমনকি মাঝখানে কিছুদিন আমি মিনি ব্লগও দিতে পারিনি। মাঝখানে কিছুদিন আমি মিনি ব্লগ দিতে পারিনি, তার একটা বিশাল বড় কারণ হচ্ছে এটাই যে বাড়িটা যখন নেওয়া হচ্ছে তখন এই সমস্ত কিছু দৌড়াদৌড়ি করার পিছনে এতটাই সময় চলে গেছে যে আমি এগুলো করে উঠতে পারিনি। তো আবার নতুন করে স্টার্ট করলাম ভিডিও করা। এখন ভিডিও করা নতুন করে স্টার্ট করা মানে কি, মানে লাইফটা জাস্ট নতুন করে আবার শুরু করলাম। চোখ মুখের অবস্থা আমার খুব একটা ভালো না, আর আমি আমি নিজেই বরাবর লাইভে আসলে এরকম অগোছালো অবস্থাতেই আসি, পাগলের মতন হয়ে। তো যখন এখন শীতকালের জন্য আমি গায়ে একটা চাদর জড়িয়ে নিয়ে মোটামুটি একটু পড়তে বসবো ভাবছিলাম যে একটু পড়তে বসবো, খাওয়া দাওয়া একটু খেলাম, এবার একটু পড়তে বসা হবে, কিন্তু কিন্তু এখন পড়তে বসাটা হচ্ছে না। মানে পড়তে বসাটা হচ্ছে না এই কারণে যে তোমাদের সাথে একটু গল্প করব, তারপরে পড়তে বসবো। মামাম বলছিল যে আমার বন্ধুদের সাথে তো গল্প হয় না অনেকদিন, কি কি ব্যাপার, বন্ধুরা কোথায়, আমার সাথে গল্প করে না, তুমিও তো আমাকে বন্ধুদের সাথে গল্প করাও না, নিয়ে যাও না, তো আজকে একটা কাজ করো, একটা লাইভ করো যাতে আমি বন্ধুদের সাথে গল্প করতে পারি। আসো এখানে, এই বকাবুড়ি আসো। কেউ আসেনি, তোমার ঠাম্মিই আসছে, দেখো ঠাম্মি আসছে, দেখছে কিভাবে। দরজাটা বন্ধ তো, দরজাটা বন্ধ, এবার কেউ হয়তো সিঁড়ি দিয়ে উঠছে, যার জন্য আবার দেখছে কে আসছে, কে আসছে গো, কে আসছে, ঠাম্মি?
ঠাম্মি এসছে, ঠাম্মি এসছে নাকি? এদিকে এসো, এদিকে এসো মামা, মামা, ডেজি কীরকম ভাবে দেখে, মানে এতটা, যেহেতু ওদের একটা ব্যাপার আমি দেখি, আমি ওকে আগেও যখন নিয়ে গেছিলাম ঝাড়খণ্ডে ঘুরতে, মানে ও যখন নতুন জায়গা, ওর জায়গা চেঞ্জ হচ্ছে, তো ও না মানে খুব মানে কান খাড়া করে শোনে, খুব মানে কান খুব ভালোভাবে শোনে যে দরজার বাইরে কে আসছে, কখন আসছে, কী কারণে আসছে, সেগুলো খুব ভালোভাবে অবজার্ভ করে, মানে কেন আসছে, কী কারণে, সেই সমস্ত কিছু। মানে ওরা যে এই যে প্রোটেক্ট করে আমাদেরকে, এত রকমভাবে প্রোটেক্ট করে ওরা আমাদেরকে, ওটা ভাবার বাইরে। যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কেউ আসেনি, কে এসছে বলতো? ঠাম্মি আসতে পারলে ঠাম্মি এসছে, আর কিছু না। এখানে বস, হ্যাঁ ফেলে দে, তুই ফেলে দে, আমাকেও ফেলে দে উপর থেকে। এখানে আয়, একটু কথা বলবো, একটু কথা বলবো বন্ধুদের সাথে, এখানে আয় আয় আয়। হ্যাঁ ক্লিপ দেবো, বস এবার, বস, সিট কর। সিট করে, সিট করে এত বদ, সিট করে, সিট করেছে, সিট করে ক্লিপটা নিয়েছে। ক্লিপ নেয় না, ছি, নেই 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 নেই। আচ্ছা ঠিক আছে, এই যে কি বলে বন্ধুরা, কি বলে, একটু গল্প, একটু গল্প করে নি, তারপরে বন্ধু বন্ধুদের সাথে একটু গল্প করে নি, তাহলে আমি নিচে পাঠিয়ে দেবো। এরকম করলে আমি নিচে পাঠিয়ে দেবো, এরকম করলে আমি নিচে পাঠিয়ে দেবো। মা গো মা গো মা গো, ও বসার মানুষই না, ও বোঝেই না কোনো মতে। শোন কে এসছে দেখ, কে এসছে দেখ, আগে ফিরে দেখ কে এসছে। বোতলটাকে আছাড় মেরে মেরে আমার বোতলের অবস্থা নেই, যে বোতলের অবস্থা এত খারাপ, আছাড় মেরে মেরে শেষ হয়ে গেছে বোতল। ওই দেখ উঠে গেল। আস্তে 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 আস্তে, গুঁতো লেগে যাবে মা, গুঁতো লেগে যাবে। আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো, সিট করো সিট করো সিট করো, এদিকে আসো, এইদিকে আসো। না আমার কাণ্ড কারখানা। এখানে বসো, এখানে বসো, সিট করো, সিট করো, না সিট করো, নেয় না, নিতে বারণ করেছি না, নেয় না। এবার শোনো গল্পটা, গল্পটা বলি বন্ধুদেরকে যে আমাদের সাথে কি হয়েছিল, আমাদের কি হয়েছিল। মাগো মাগো মাগো, আর মানে বোতলের আর কিছু থাকবে না। এটা যদি জল পড়ে কি হবে জানিস? জল পড়লে কি হবে জানিস? কি হবে বলতো জলটা পড়লে? হুম, কি হবে বলতো জলটা পড়লে? কি হবে জলটা পড়লে? এখন থাকুক না বোতলটা, এখানে থাকুক না, সুস্থ সবল থাকতে দে ওকে। কি হবে আবার দেখো, মানে কোনো মানে আছে? আছাড় মারছে বোতলটাকে। হ্যাঁ, কি হয়েছে? কি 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 করবো? মাগো মাগো মাগো, কি করবো? এখানে বস, এখানে বস, আমার কাছে আয়, আয় আয় আমার কাছে আয়। ওই দিক দিয়ে ওইভাবে করলে হবে না, ও কোলে বসলে হবে না, আমার কোলে বসবো, জলের বোতলটা নিয়ে কোলে বসবো তোমার। গেল, এইটা দিয়ে জল পড়বে এবার। মা আসলো কিন্তু ওদিকে পিট্টি দিতে, মা আসবে কিন্তু পিট্টি ঠিক দিয়ে যাবে, ঠিক পিট্টি ঠিক দিয়ে যাবে। দেখো কোথা থেকে জলের বোতল বের করে, ওই দেখো দেখো দেখো, আমি জানি না ঠিক। ওই দেখো সব জানে, সব জানে, কিসের পিছনে কোথায় রাখা আছে সে ঠিক জানে। গেল। হ্যাঁ, ওটা ওই জলের বোতলটা বের করতে গেলে ওটা পড়বে জানিস। হ্যাঁ, হাত দিয়ে বের কর না, তুই হাত দিয়ে বের কর আর পা দিয়ে বের কর, জলের বোতলটা বের করতে গেলেই পড়বে। ওই দেখো বাবা গো, এটা কি জিনিস ড্রুম করে। কই গেল জলের বোতল? কই গেল জলের বোতলটা? কি হয়েছে, কি হয়েছে? জলের বোতলটা ঢুকে গেল। ওই একটা গেছে তো কি হয়েছে, আরেকটা তো আছে। এটাকে এটাকে আনা সাহস করছে না। বের কর ওকে, বের কর, হাত দিয়ে বের কর। হ্যাঁ, হাত দিয়ে বের কর। বেরোচ্ছে না, হাত দিয়ে বের কর। হ্যাঁ ঠিক বের করেছে। কত বদ, হ্যাঁ এরকম বদ মানুষ পৃথিবীতে দেখিনি, এরকম বদ বাচ্চা আমি। হ্যাঁ, মায়ের অবাধ্য বাচ্চা। ইস ইস, গেল কিন্তু জলের বোতলটা, আমি জল খেতে পারবো না এই বোতলে আর। আমাকে জানিস সবাই জিজ্ঞাসা করে, আমাকে সবাই জিজ্ঞাসা করে কি, আমাকে প্রত্যেকে বন্ধু বান্ধবের সবাই অনেকে জিজ্ঞাসা করে তোমার জলের, দাঁড়া দেখেছো দেখেছো দেখেছো, আমাকে জিজ্ঞাসা করে অনেকে তোমার জলের মুখে মুটকাগুলোর এরকম অবস্থা কেন হয়, যে মুখটা আছে জলের এই ছিপিটার, এটার এরকম অবস্থা কি করে, এরকম খায় খায় কে? আমি বলি কি খায় খায় আর কে, আমার বাড়িতে তো একটা ইঁদুর আছে, সেই ইঁদুরটা খায়। হ্যাঁ জলের বোতল, ইঁদুরটা জলের বোতল খায়। এমা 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 কোথায় ঢুকেছো? দেখো দেখো কাণ্ড দেখো, একটাকে নিয়ে হচ্ছে না আরেকটাকে নিয়ে এসছে। সব জলগুলো পড়লে এই ঠান্ডাতে, আমাকে এই ঠান্ডাতে বসতে হবে ম্যাটটার উপরে। এই ঘরের এখনো পর্যন্ত একটা বিছানার ব্যবস্থা করা হয়নি, হবে খুব তাড়াতাড়ি, একটু কয়েকটা দিন টাইম লাগবে, যেহেতু নতুন বাড়ি শিফটিং, এত জিনিসপত্র আনা, টাকা পয়সা খরচা, কিছুদিন লাগবে সময়, তারপরে না একটা নতুন বিছানা হবে। হয়ে গেলে তারপরে দেখবে তখন আরও মুশকিল হবে, তখন আরও মুশকিল হবে, তখন আরও মুশকিল হবে। যত বড় যত ভালো হয় তত মুশকিল হয়, কুটু কুটু হয়, কুটু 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 হয়, কুটু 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 কুটু। মামার গাল এটা, এটা মামার গাল। তুমি যাও, তোমরা জানো এটা কি কি মেখে সফট হয়েছে? এটা পন্ডস মেখে সফট হয়েছে, জানো? তাই না? পন্ডস মেখেছো না নিভিয়া সফট? নিভিয়া সফট মেখেও সফট হয় কিন্তু। অনেক তো মামাম খেললো, ইয়ার্কি মারলো, খেললো, এইসব করে ও আমার সাথে প্রায়। আমি যেটা কথা বলতাম আজকে, মানে লাইভে বলবো যে কথাটা, যে আপনাদের এই টাইমে বাড়িতে যারা যাদের বাচ্চা আছে তারা কিন্তু প্রচুর ফ্লুইড খাওয়াবেন বাচ্চাদেরকে, মানে জলটা একটু বেশি করে খাওয়াবেন, জল বা স্যুপ এটা একটু বেশি করে দেবেন। আমি কিন্তু ডেজিকে যখন ওর চিকেন রান্না করা হয়, সবজি দিয়ে যে স্টুটা ও খায় সেটা কিন্তু একটু বেশি করেই বানিয়ে রেখে দিই, যাতে কি ওইটার সাথে বারে বারে জল মিশিয়ে খাওয়াতে পারি। মানে যদি একটু কমও হয় ওটার সাথে জল মিশিয়ে দিলে ও কিন্তু খেয়ে নেয়। নর্মাল জলটা কিন্তু ও খেতে কমই চায়। ওটার মধ্যে ব্যাগ আছে, ব্যাগগুলো আছে, দুম করে পড়বে আবার, দুম করে পড়বে আবার, আবার ডুম করে পড়বে ওটা। কি হয়েছে? একটু শান্তিতে ও বসবে না। কি হয়েছে এখন? কি হয়েছে? আয় বস, বস, বসতে বলেছি, বস। আচ্ছা ওকে ছাড়, ঠিক আছে ঠিক আছে ঠিক। আরে ভগবান, কোলের ওপরে বসে সে নাকি বোতল চাপাবে, আমাকে সেটা দেখতে হবে। হ্যাঁ, মানে কোলের ওপরে বসে সে বসেছে, কোলের ওপরে, সে কোলের ওপরে বসে বোতল চাপাচ্ছে। মাগো ফোন পড়ে যাচ্ছে আমার, এই কারণেই আমার হয় সবকিছু। এত বদ আর এত বদমাস, বকু দিয়ে দেবো এবার, না বকু দিয়ে দেবো, যত ভালোবাসা হলেও বকু দিয়ে দেবো। ওই দেখো, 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 আর রাখাই যাবে না। মাকে ডাকবো? মাকে ডাকি, মাকে ডাকি, ওই মাকে ডাকি। মা, ও মা, দেখো ডেজি তোমার বোতলগুলোকে দেখো কি করছে। ও বসানো যাবে না, একদম বসানো যাবে না। ও বসার মানে ঠিকঠাক বসা দিতেই না। তো আমি যেটা বলছিলাম যে বাচ্চাদেরকে এই টাইমে কিন্তু ফ্লুইডটা বেশি খাওয়াতে হবে। ওর নিজের পুতুল আছে, সেগুলো সমস্ত কিছু ছেড়ে ও বোতল ধরবে, হ্যাঁ, আর এদিক ওদিক করে বেড়াবে সারাক্ষণ। আবার ওখানে কিছু নেই, ওখানে কি জ্বালাতন, সারাক্ষণ শুধু জ্বালাতন। ও টুকু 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 পপ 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 পপ। তো যাদের বাড়িতে বাচ্চারা আছে তারা একবার চেষ্টা করবেন যে এই শীতে যাতে বেশি করে ফ্লুইড খাওয়াতে পারেন। ফ্লুইড মানে হচ্ছে ওই যে যেটা বলছি যে চিকেন স্টু বা সবজি দিয়ে চিকেনের যে স্টু যেটা বানানোদের জন্যে, সেই জিনিসটা মানে একটু বেশি করে বানিয়ে রেখে সেটার সাথে মানে মোটামুটি ওটা যদি আপনি ধরুন থার্টি পার্সেন্ট বানান, বাদ বাকিটা সবজি, থার্টি পার্সেন্ট এরকম জল বা ফিফটি পার্সেন্টের মতো জল, তার সাথে আরও টোয়েন্টি পার্সেন্টের মতন এমনি জল মিশিয়ে ওকে ওগুলো খাওয়াতে হবে, মানে এদের বাচ্চাদেরকে এখন। কেন কি বাচ্চাদেরকে এই কারণে খাওয়াতে বলছি, কারণ এই টাইমটা তো শীতকাল, আর ওরা খুব একটা ওই যে মানে ঘুরে ঘুরে যেরকম হাঁপিয়ে যায় ওরকম জলটা খাবে না। এবার সেই জলটা না খাওয়াতে ওদের কিন্তু শরীরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, যার জন্য ওই স্যুপের সাথে যদি জলটা মিশিয়ে খাওয়ান তাহলে কিন্তু ওরা ইজিলি জল খেয়ে নেবে। যেহেতু গরমকাল হলে কি একটু জলের টান থাকে শরীরে, শীতকালে সেটা থাকবে না। আর কোথায় গিয়ে বসছে দেখো, শীতকালে সেটা থাকবে না, আর গরমকালে হলে যেটা জলের টান হয় শরীরে, শীতকালে সেটা থাকবে না বলে কিন্তু ওরা জলও কম খাবে, আর জল কম খাওয়াতে কিন্তু অসুস্থও হবে খুব বেশি, ডাইজেস্ট হবে না ভালোভাবে, পটি টয়লেট পরিষ্কার হবে না। যার জন্যে বাড়ির বাচ্চাগুলোকে একটু সুস্থ রাখতে গেলে আর সুন্দর ভালোভাবে রাখতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে। মোটামুটি চার লিটারের মতন জল, তিন থেকে চার লিটারের জল যদি খাওয়াতে পারেন খুবই ভালো। কিন্তু এটা গরমকালে ঠিক আছে, তিন থেকে চার লিটারের জল গরমকালে খাওয়ানোই যায়, কিন্তু শীতকালে মোটামুটি চেষ্টা করবেন দিনে দু লিটার আড়াই লিটার জল খাওয়ানোর। মানে যেহেতু আমি ডেজিকে মোটামুটি শীতকালে তিন চার তিন লিটারের মতন সাড়ে তিন লিটারের মতো জল খাই, আর মানে গরমকালে সরি, আর শীতকালে ডেজি মোটামুটি দু আড়াই লিটার জল কিন্তু খেয়ে থাকে। মানে এটা ও নিজে খেতে চায় না, কিন্তু ওকে ওই যে যেটা বললাম যে স্যুপ দিয়ে আর বাটিতে একটু জল দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ওটাকে দিই, ওকে কিন্তু মানে বাটিতে ভরে দিলে ও কিন্তু খেয়ে নেয় পুরোটা। এরকম ও বলে কথা না, যে কটা বাচ্চাই আছে সবাই যদি চিকেন স্যুপের একটা গন্ধ শোকে বা পায়, অনেক বাচ্চাই কিন্তু খেয়ে নেয়, মানে বেশিরভাগ বাচ্চাকে আমি দেখেছি খেয়ে নিতে। তো যাদের বাড়িতে বাচ্চা আছে তারা এটা চেষ্টা করবেন, এই টাইমটাতে ওদের সুস্থ থাকাটা খুবই জরুরি। সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক, ভালো থাকুক। আর বিভিন্ন রকমের বাচ্চাদের তো শরীরে সমস্যা হয়েই থাকে, সেগুলো একদম জটিল সমস্যা যেটা নিজেরা হ্যান্ডেল করতে পারছেন না বা মানে ভালোভাবে হ্যান্ডেল করতে পারছেন না বা দেখে উঠতে পারছেন না, তার জন্য কিন্তু ডাক্তারের কনসাল্ট অবশ্যই করবেন। আর বিভিন্ন রকমের ছোটোখাটো জিনিসগুলো সমস্যা যেরকম ওদের হয় জেনারেলি যেটা দেখি, গায়ে ফুসকুড়ি ওঠা থেকে শুরু করে নখের কোনায় ঘা, তারপরে পজের মধ্যে ঘা হয়ে যায়, যেই বাচ্চারা ধরুন রাস্তায় খুব হাঁটাহাঁটি করে বা বাইরে হাঁট হাঁটতে যায়, মানে মালিকের সাথে বাইরে হাঁটতে যায়, তাদের ক্ষেত্রে হয় কি মানে পজগুলোর মাঝখানে ঘা হয়ে যায় চামড়াগুলোতে, তো সেগুলো ভালো করে ক্লিন করাতে হবে আর সেগুলোকে পরিষ্কার করাতে হবে। আর এই শীতে অবশ্যই গরম জল দিয়ে বাচ্চাদের চেষ্টা করবেন পা ক্লিন করে দেওয়ার, যেটা আমাদের ডেজির সাথে মানে আমি করাতে করে থাকি, ডেজিকে করি। আর চেষ্টা করবেন যাতে চোখে চোখে কানে এগুলো ময়লা যাই ময়লা থাকবে সেগুলো যাতে পরিষ্কার থাকে। যত পরিষ্কার রাখা যাবে তত পরিষ্কার, মানে তত সুস্থ থাকবে যে কোনো জিনিসই। আপনি ওকে বলে কথা না, আমার ডেজি বলে কথা না, পাখিগুলোকে দেখবেন বা আমার এখন পায়রা, তিনটে পায়রা চারটে পায়রা নিয়ে এসেছিলাম, তার মধ্যে তিনজন আছে বেঁচে। তো ওই তিনজনকে দেখলে বোঝা যাবে মানে যত পরিষ্কার ওরা থাকবে তত কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো আজকের লাইভটা আমি এখানে শেষ করছি, দেখা হবে অন্য একটা লাইভে অন্য কোনো দিন। আর কন্টিনিউয়াসলি যেই ভিডিওগুলো আমি দিচ্ছি, মিনি ভ্লগ বলুন বা সেগুলো বলো, তোমরা কিন্তু রেগুলার দেখবে, দেখে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে অথবা তোমরা লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে এটা শেয়ার করে দেবে, যাতে অনেকেই অনেক কিছু ইনফরমেশান বা হয়তো বুঝতে পারেন না, বা অনেকেই অনেক কিছু পান না, বা আমাদের বয়সে যে যারা আছেন তারা পায় না। তো তাদের জন্য এই ছোটোখাটো ইনফরমেশানগুলো দিয়ে রাখলাম, যাতে তারাও বাচ্চাগুলোকে খুব ভালোভাবে টেক কেয়ার করতে পারে। যেইভাবে আমি টেক কেয়ার করি অল্প স্বল্প যেটা নিজে বুঝি সেই হিসাবে। আমি ওষুধপত্রের দিকে যাচ্ছি না, কেন কি ওষুধপত্র এক একজনের এক এক রকমের প্রবলেম, সেটা হিসাবে ডাক্তাররা সিলেক্ট করে দেন। কিন্তু আমরা বাড়িতে যেভাবে বাচ্চাগুলোকে টেক কেয়ার করতে পারি সেই পদ্ধতিটা আমি বলে দেবো, বা সেইটা আমি মানে তোমাদের কাছে বা আপনাদের কাছে তুলে ধরবো, যেটাতে আপনাদের বা তোমাদের কোনো সমস্যাই হবে না। তো বাচ্চাগুলোকে মানে বাড়িতে টেক কেয়ার করা খুব ইজি হয়ে যাবে। তো আজকের লাইভটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে অন্য একটা লাইভে। মামাম তো ততক্ষণে গিয়ে বসে পড়েছে মেঝেতে, ওর হচ্ছে এখন দরজা খুলে দাও আমি বাইরে যাবো। হ্যাঁ, দৌড়াদৌড়ি করবো, ছোটাছুটি করবো, আর নিচে কিছু পড়ে থাকলে কুড়িয়ে কুড়িয়ে খাবো, এটার জন্য ও বসে আছে ওখানে, আর কিছুই না। তো আজকে লাইভটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে অন্য একটা লাইভে বা অন্য কোনো মিনি ব্লগে। আর মিনি ব্লগগুলো অবশ্যই আপনারা কন্টিনিউ দেখবেন বা দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই আমাদের পাশে থেকো তোমরা সবাই। টাটা, গুড নাইট, ভালো থেকো।